নমস্কার, আমি তাপস, ATJ বাংলা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আর অনু যাচ্ছি অনুর পিসি বাড়ি, রান্না পূজো আর পিসি বাড়িতে। চলুন গড়বেতায় ওর পিসি বাড়ি, আর পিসি বাড়ি থেকে আমরা ঘুরে আসি ও আমাদের সাথে আপনারাও এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে ঘুরে আসুন।
তো আমাদের প্রথমে অনুর বড় পিসি বাড়ি যাওয়ার তেমন ইচ্ছা থাকেনি। তো আমাদের দুটি কারণে যার জন্য যাওয়া। প্রথম কারণ, ওখানে জঙ্গলের মধ্যে ইংরেজদের বাড়ি, সিনেমা হল ও এয়ারপোর্ট আছে, সেখানের ভিডিও করার জন্য। ও দ্বিতীয় কারণ, অনুর ঠাকুমার শরীর খারাপ, তো একই সময় রান্না পুজোও আছে, সেই কারণে আমাদের যাওয়া। আমাদের সকালে বেরোতে একটু দেরি হয়ে গেল। আমার রেশন কার্ডে আধার লিঙ্ক করতে গিয়েছিলাম, তাই তাড়াতাড়ি আমরা যেভাবে আসি, দঙ্গল থেকে আরামবাগে বাসে আসলাম ও আরামবাগ থেকে চন্দ্রকোনা রোডের বাস ধরলাম। আরামবাগ থেকে বাসে আসতে পঁচাত্তর টাকা ভাড়া নিল। এবারে রোড চন্দ্রকোনা থেকে গড়বেতার বাস ধরে তুলসীচটির দিকে রওনা দিলাম। যেতে যেতে রেল গেট পড়ে যাওয়ায় কিছুক্ষণ দাঁড়াতে হলো, একটি মালগাড়ি পাস হলো। তারপর আমরা তুলসীচটিতে নামলাম বাস থেকে। আমাদের তুলসীচটি আনতে এসেছিল অনুর বড় পিসির বড় ছেলের বড় ছেলে, সম্পর্কে অনুর ভাইপো, তাই ওকে আমরা রাহুল ভাইপো বলে ডাকি। আমাদের আসতে দুপুর তিনটে বেজে যায়, তাই তখন বাড়ির অনেকেই ঘুমিয়ে পড়ে। অনুর বড় বৌদি আমাদের শরবত দেয় ও কিছুক্ষণ পরে ভাত বেড়ে দেয়। আমরা রান্না পুজোর রান্নার পরের দিন গিয়েছিলাম। রান্না পুজোর খাবার ভাত, শাক ভাজা, ওল সিদ্ধ, পটল ভাজা, কুঁদরি ভাজা, ঝিঙে হোপা ও নানান সবজি দিয়ে ছেঁচকির তরকারি ও মাছের ঝাল আর তার সাথে ডাল। তো দুজনে তাড়াতাড়ি এই সব সবজি দিয়ে ভাত খেয়ে নিলাম। তো কেমন লাগলো আমাদের এই ভিডিও অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।